আসসালামু আলাইকুম এভরিওয়ান, Priom Fashion House থেকে চলে আসলাম চমৎকার কিছু প্রিন্ট শাড়ি নিয়ে এবং এগুলো একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। একশো টাকা কমে এই শাড়িগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব। ঈদ পরবর্তী এটা আমাদের প্রথম ভিডিও এবং এটা অফার নিয়ে চলে আসলাম যদি ঈদের পরবর্তী ভিডিওগুলো। তো আমরা সবাই অপেক্ষা ছিলেন যে কিছু অফারে আমরা ড্রেস নিব বা শাড়ি নিব, তো আমরা শাড়ি দিয়ে শুরু করলাম। এগুলো অফারে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। এগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব। এমনিতে আমরা আগে তো এগুলো কম প্রাইসে দিয়েছিলাম, বাট এখন এগুলো আমরা দিয়ে দিব একদম একশো টাকা কমে। অর্থাৎ প্রাইসটা কত সেটা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। এগুলো হচ্ছে খুবই সুন্দর। এই যে এই প্রিন্টের মধ্যে দুইটা, এগুলো পিওর কটনের মধ্যে থাকবে, পিওর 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 কটনের মধ্যে থাকবে, সুন্দর প্রিন্ট করা। আর আপনার এগুলো হচ্ছে দেখেন খুব এস প্লাসের শাড়ি এবং এগুলোর হচ্ছে কাপড় কোয়ালিটিগুলো এত সুন্দর। এই শাড়িটার তিনটা কালার রয়েছে, এটা হচ্ছে পার্পল কালার, একটা মেরুন কালার আর একটা হচ্ছে রেড কালার। আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো এবং এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং এস প্লাসের শাড়িগুলো, এগুলো কিন্তু এস প্লাসের শাড়ি, ঠিক আছে? আমি বারবার বলে দিচ্ছি এগুলো এস প্লাসের শাড়ি, এগুলো ব্র্যান্ডের শাড়ি এবং সুতার মিহিটা কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সময় ভিডিওতে একরকম দেখা যায়, বাস্তবে আরেক রকম দেখা যায়, বাট এগুলো কাপড় কোয়ালিটি নিয়ে আপনাদের একদম ভাবতে হবে না। রং কষ ধোয়ার পরেও রং কষ গ্যারান্টি, ঠিক আছে? এগুলো কালার গ্যারান্টি থাকবে এবং সুতাটা খুব মিহি এবং ভালো বুননের, হুম খুব ভালো মানের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখন এটা আরেকটা দেখাচ্ছি ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর খয়েরি কালার আর কি যেটাকে বলে। এটার মধ্যে এটার প্রিন্টটা অসম্ভব সুন্দর, একটু জামদানি স্টাইলে করা, আর প্রিন্টটা অনেক সুন্দর। যারা এই ধরনের প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের এস প্লাসের শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ির আপনার লোগো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ব্র্যান্ড। আর এর কাপড়টা কতটা মিহি, আমি এতটা ক্লোজলি ভিডিও করছি তারপর আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন একদম ক্লোজলি কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখেছি শাড়ির কোয়ালিটিটা কীরকম। অনেক সময় কম প্রাইসের শাড়িগুলোর ভিডিও করে এত সুন্দর চকচকে ঝকঝকে ভিডিওতে দেখানোর পরে বাস্তবে এটা আসলে কিছুই থাকে না। তো এটা এরকম না, এর জন্য আমি আপনাদেরকে ভালোভাবে দেখে দিচ্ছি। দেখেন এটার মধ্যে আরেকটা হচ্ছে রেড, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে মেরুন। এগুলো হচ্ছে বিএসটিআই অনুমোদিত করা কিন্তু শাড়ি। দেখেন এই ছিল এই প্রিন্টের মধ্যে দুইটা, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে মেরুন। এটা রেড আর এটা ছিল মেরুন, ঠিক আছে? এই যে দুইটা পেয়ে যাবেন এটার মধ্যে, ওকে। তো এই এগুলো আসলে কি জানেন, শাড়িগুলো বারো হাতি থাকবে এবং শাড়িগুলো কিন্তু স্বদেশি প্রিন্ট শাড়ি, স্বদেশি প্রিন্ট শাড়ি। তো আমি স্বদেশি প্রিন্ট কোথায় লেখা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে একটা হালকা পিঙ্ক অ্যান্ড মেরুন অ্যান্ড হচ্ছে একটু লেমন টাইপের কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর এই শাড়িটাও। এবং আমি একটা শাড়ি একটু ওপেন করে আপনাদেরকে দেখাবো। দেখেন এগুলো সুতা, দেখেন প্রত্যেকটা সুতা কিন্তু আমি দেখে দিচ্ছি। আপনারা আমার হাতটা দেওয়ার পরে হয়তো বা বুঝতে পারতেছেন যে কীরকম কোয়ালিটিটা হবে।
ঠিক আছে? তো আসলে শাড়ি বারো হাতের নিচে এখন কোনো শাড়ি, নর্মাল শাড়ি যারা বিক্রি করে সেগুলোও কিন্তু আপনার বারো হাতেরই হয়, বারো হাতের নিচে কোনো শাড়ি হয় না। আর এগুলো দেখেন, এটার কাপড়টা ওয়াও, এটার একটাই ডিজাইন, মানে একটাই কালার আছে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে। বাট এইটা এত সুন্দর কাপড়টা মাশাআল্লাহ। এই যে এটার ভিতরে হচ্ছে আপনার পাড়টা, আঁচলের পাড়টা ভিতর থেকে আসবে। এই যে এখানে কিন্তু স্বদেশি প্রিন্ট শাড়ি লেখা থাকবে, এই যে এটা হচ্ছে স্বদেশি প্রিন্ট শাড়ি লেখা আছে, আপনার এস প্লাস বা স্বদেশি প্রিন্ট আপনার লেখাটা পেয়ে যাবেন। এবং এগুলো আপনার হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন, এগুলো সিল দেখলে, এগুলো যে ব্র্যান্ডের শাড়ি হাতে পেলেই আপনারা বুঝতে পারবেন। বাট এগুলো আমরা স্টক লটে পেয়েছি দেখে আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দিতে পারছি। এই দেখেন এস প্লাস স্বদেশি প্রিন্ট শাড়ি, ঠিক আছে, এটা কিন্তু এখানে দেওয়াই আছে এখানে, এটা একটা ব্র্যান্ডেড শাড়ি, ওকে। তো এই যে এই শাড়িগুলো আপনার যার যেইটা ভালো লাগবে দ্রুত একটা করে স্ক্রিনশট নেবেন আর দিয়ে দেবেন। এটাও আরেকটা চমৎকার কালার কম্বিনেশন দেখেন, যার যেটা ভালো এগুলো গিফটের জন্য নিতে পারবেন বা বাসায় রাফ ইউজের জন্য। এই গরম যে পড়েছে, গরমে কিন্তু এগুলো পরে অনেক আরাম পাবে, গরমের আরাম হবে এই প্রিন্টের শাড়িগুলো। যেমন সুতা, সুতাতেই আসলে আরাম, এগুলো একদম পিওর সুতি হওয়ার কারণে, এবং এটার মধ্যে কোনো পলিস্টার মিক্সড নাই। আর দেখেন, এই দেখেন স্বদেশি প্রিন্ট, হ্যাঁ স্বদেশি প্রিন্ট লেখাই কিন্তু আছে এখানে। আমি স্পষ্টভাবে সব আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম, এখানে স্বদেশি প্রিন্টটা লেখাই কিন্তু আছে। আর কাপড় কোয়ালিটি আপনি পরার পরে এতটা মোলায়েম হবে যে গরমে পরে অনেক আরাম পাবে। সো এগুলো আপনার গিফটের জন্য নিয়ে নিতে পারেন অথবা নিজেরা রাফ ইউজের জন্য নিতে পারেন। আর এগুলো হচ্ছে অফার যেহেতু আছে, এটার মধ্যে ডাবল অফার দিব আমরা, এগুলোর মধ্যে আমরা ডাবল অফার দিব। এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, এটা অনেক সুন্দর, এটা কলকা প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। এবং এগুলো কিন্তু দেখেন বিএসটিআই এর সিল আপনারা এখানে পেয়ে যাবেন এবং এস প্লাস এর সিলটা পেয়ে যাবেন, ঠিক আছে? যে এস প্লাস এর সিল আর হচ্ছে বিএসটিআই এর সিলটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ির ডিজাইনটা, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এবার আসি এগুলোর প্রাইস। এগুলোর প্রাইস ছিল ফাইভ হান্ড্রেড টাকা করে, সেখানে এখন আমরা অফারে দিচ্ছি চারশো পঞ্চাশ করে, অর্থাৎ পঞ্চাশ টাকা কমে পেয়ে যাচ্ছেন। এক পিস নিলে চারশো পঞ্চাশে পেয়ে যাবেন, আর দুই পিস নিলে আটশো টাকায় পেয়ে যাবেন। দুই পিস নিলে আটশো, এক পিস নিলে চারশো পঞ্চাশ টাকা। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। নিতে চাইলে দ্রুত ইনবক্স করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন, অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। সো আজকে এ পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস, শাড়ি, বিভিন্ন ধরনের পোশাক নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।